আসসালামু আলাইকুম। চিকন রাবার কিভাবে লাগিয়ে নেবেন প্লাজো বা সালোয়ারে আজকে আমি দেখিয়ে দেব। বড়দের জন্য যখন চিকন রাবার লাগিয়ে নেবেন কিভাবে লাগিয়ে নেবেন। তো এখানে আমি রাবারের জন্য যতটুকু ঘর রেখেছিলাম, মানে এক্সট্রা করে কাপড় রেখেছিলাম, এক্সট্রা অংশগুলোকে এভাবে করে কাট করে নিতে হবে। এক্সট্রা অংশ এভাবে করে কাট করে নিলে রাবারটা ঢুকিয়ে নিতে আপনাদের সুবিধা হবে। এখন এখানে আমি প্রথমে 2 পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং নখের সাহায্যে ভালোভাবে করে দেবে দেবে নিতে হবে। তো সামনের টুকুতে যেভাবে করে দেবে দেবে দিয়েছি, পিছনের টুকুতে ওই একইভাবে দেবে দেবে নেওয়ার পরে এখানে আপনারা রাবারের জন্য যতটুকু পরিমাণ কাপড় ধরে রেখেছিলেন ততটুকু কাপড় এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এখানে আমি রাবারের জন্য নিয়েছিলাম 2 ইঞ্চি কাপড়, 2 পয়েন্ট কাপড় প্রথমে ফোল্ড করে দিয়ে দেন আমি বাকি কাপড়টুকু এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নিলে এখানে আপনাদের সেলাই করতে সবচাইতে বেশি সুবিধা হবে। সামনের পাটটুকু যেভাবে করে ফোল্ড করে নিয়েছি, পিছনের পাটটুকু ওই একইভাবে ফোল্ড করে নিতে হবে, মানে পুরো সার্কেলে বা পুরো কোমরে এভাবে করে ফোল্ড করে নিয়ে পিন দিয়ে আটকে নিয়েছি। এখন রাবার ঢুকানোর জন্য এখানে আপনারা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে রাবারগুলো ঢুকিয়ে নিতে হবে, যার কারণে এখানে আপনারা এতটুকু পরিমাণ সেলাই করবেন না। তো এখানে আমি চিকন রাবার লাগিয়ে নিব, 3টা রাবার লাগিয়ে নিব, যার কারণে এখানে আমাদের উপরের দিকে আরো 2টা দাগ দিয়ে নিচ্ছি। তার মানে এখানে আমাদের মোট 3টা রাবারের জন্য ঘর রাখতে হবে। তো এতটুকু অংশ আমাদের সেলাই করা যাবে না, প্রতিবারই কিন্তু আমি এই 0.75 ইঞ্চি পরিমাণ অংশ ফাঁকা রেখে দিব। এখন প্রথমে নিচের দিকের অংশটা এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো ফাঁকা অংশটা এখানে আমি সেলাই করে নিচ্ছি। প্রতিবারই সেলাইয়ের আগে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করবেন বা রিপিট দিয়ে সেলাইটা শেষ করবেন। তো এখানে আমি 0.75 ইঞ্চি পরিমাণ বাদ রেখে উপরের ঘরে রাবারটা লাগানোর যে লাগিয়ে নিব সেই ঘরটা আমাদের তৈরি করে নিতে হবে। এভাবে করে আমি উপরের দিকে উঠে যাচ্ছি এবং উপরের দিকে উঠে গিয়ে এখানে আমি রাবারটা লাগানোর জন্য বা রাবারের ঘর তৈরি করার জন্য এখানে আমি সেলাই করে নিচ্ছি। প্রতিবারই যখন আপনারা সেলাই করবেন সেলাইটা সমান করার চেষ্টা করবেন, যাতে করে রাবারটা ঢুকাতে এখানে আপনাদের সুবিধা হয়। তো এইভাবে করে সুন্দরভাবে সমান করে সেলাই করার জন্য দাগ দিয়ে নিতে পারেন। তো এইভাবে করে আমি 0.75 ইঞ্চি পরিমাণ বাদ রেখে আবারও উপরের ঘরটা সেলাই করার জন্য এখানে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো দাগ বরাবর এখানে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখানে মোট 3টা রাবার ঢুকিয়ে নিব, যার কারণে 3টা ঘর এখানে আমি করে নিয়েছি। ঘরগুলো যে তৈরি করবেন সমান করার চেষ্টা করবেন। তো এখানে আমি এভাবে করে সেলাই করে দিয়েছি। 3টা ঘর আমাদের তৈরি হয়ে গেছে এবং এতটুকু পরিমাণ যে ফাঁকা রেখে দিয়েছি এখান দিয়ে আমি সেফটি পিনের সাহায্যে রাবারগুলো ঢুকিয়ে নিব। তিনটা রাবার লাগিয়ে নিব। তো তিনটা রাবারের জন্য এখানে আমি অলরেডি কেটে নিয়েছি। কতটুকু পরিমাণ রাবার নেবেন সেটা ডিপেন্ড করছে আপনাদের কোমরের ফুল মেজারমেন্টটা করে নেবেন। দেন এখানে আমি হাফ ইঞ্চি প্রস্থের রাবারগুলো নিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি এরকম রাবার হলে এখানে আপনারা মোট কোমর যত হবে তাকে 3 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ বাদ দিয়ে 2 ভাগ নেবেন, ঠিক আছে? প্রথমে একটা রাবার নিয়ে নিচ্ছি এবং উপরে যে ঘরটা সেই ঘরটা প্রথমে আপনাদের ফিল আপ করতে হবে। মানে উপরের ঘরের রাবারটা এখানে প্রথমে আপনারা ঢুকে নিয়ে এভাবে করে বের করে নেবেন। তো এক সাইড দিয়ে ঢুকে নিয়ে অপোজিট সাইড দিয়ে বের করে নিয়ে একটা রাবারের উপর আরেকটা রাবার বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। বেশ কয়েকটা সেলাই করে নেবেন যাতে করে রাবারটা ছিঁড়ে না যায় বা খুলে না আসে। তো এভাবে করে ঢুকানোর পরে এখানে আপনারা রাবারটাকে এভাবে করে ভিতরের দিকে ঢুকানোর জন্য হাতের দুই সাইডের সাহায্যে সুন্দরভাবে সমান করে নেবেন। এখন মিডিল বরাবর এভাবে করে আমাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। এখানে আমি সেফটি পিনের সাহায্যে মিডিলের যে ঘরটা সেই ঘরের ভিতরে রাবারটাকে ঢুকিয়ে দিচ্ছি এবং একটা রাবারের উপর আরেকটা রাবার রেখে আবারও বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আমাদের আটকে নিতে হবে। তো এভাবে করে আটকে নিচ্ছি এবং হাতের সাহায্যে এভাবে করে আমাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখন নেক্সট আমাদের যে ফার্স্টের ঘরটা আছে সেই ফার্স্টের ঘরটাতে ওই একইভাবে এখানে আমি ঢুকিয়ে দিচ্ছি। একটা সাইড দিয়ে ঢুকিয়ে দিয়ে অপোজিট সাইড দিয়ে যেভাবে করে আগের রাবারগুলো ঢুকিয়ে নিয়েছি একইভাবে এখানে আমাদের এই রাবারটুকু ঢুকিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পর এখানে আমাদের একটা রাবারের উপর আরেকটা রাবার বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে বেশ কয়েকটা সেলাই করে এখানে আমাদের সেলাইগুলো আটকে দিতে হবে। তো এভাবে করে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি ঢুকিয়ে নিলাম এবং তিনটা রাবারই সুন্দরভাবে ঢুকে গেছে। এখানে কিন্তু আমি যে ফাঁকাটা আছে সেই ফাঁকাটা আমি সেলাই করে নিই যাতে করে পরবর্তীতে রাবার ঢিল বা টাইট। তো এখানে আমি দুই ধরনের রাবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাফ ইঞ্চি প্রস্থের রাবার আর একটা হচ্ছে একদম চিকন রাবার। তো যখন আপনারা হাফ ইঞ্চি প্রস্থের এই রাবারটা নেবেন, মানে হাফ ইঞ্চি লেন্থের এই রাবারটা নেবেন, তখন কোমর যত হবে তার 3 দিয়ে ভাগ করে দিবেন এবং 2 ভাগ নেবেন। আর যদি আপনারা এই চিকন রাবারটা নেন, এই চিকন রাবারটা হচ্ছে কোমর যতটুকু হবে ফুল কোমর, ঠিক আছে, ফুল কোমর যতটুকু হবে তার অর্ধেক এখানে আপনাদের রাবার নিতে হবে। এবং এখানে আপনারা যদি তিনটা রাবার নেন তাহলে আমি এভাবে করে যেই মেজারমেন্ট দেখিয়ে দিয়েছি এরকম করে নিলে ঝালা হয়ে যাবে। তো বুঝতেই পারছেন কোমরের ফুল মেজারমেন্টটা করে নেবেন। তো এখানে কিন্তু আমি খুব চমৎকারভাবে এই রাবারটা লাগিয়ে নিয়েছি এবং রাবারটা লাগানোর পর একদম ইজি হবে, পারফেক্ট হবে ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। তো ভালো থাকুন, কোনো ধরনের কোনো কোয়ারি থাকলে আস্ক করতে পারেন। আসসালামু আলাইকুম।